বন্ধুরা, আপনারা কিভাবে মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা আয় করবেন তার গোপন তথ্য আজকে আপনাদেরকে ফাঁস করে দিব। সো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আর আজ আমরা চলে আসছি মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে। আমার সাথেই আছে সবুজ ভাই। সবুজ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পঞ্চমতলা। আমাদের দুইটা দোকান, একটা হচ্ছে উনষাট, একটা হচ্ছে ষাট।
হুম
আর আমাদের হচ্ছে ট্রেনিং সেন্টারের যে অফিস সেটা হচ্ছে আমাদের সব ষাটের ভিতরেই, যে আমাদের অফিস করা আছে, এখানে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন।
হুম আপনারা কিন্তু অনেকেই ভিডিও দেখছেন আমার মোবাইল বাংলাদেশের, সেটা হচ্ছে সার্ভিস সেন্টার নিয়ে ভিডিও দেখছেন, ডিসপ্লে ভিডিও দেখছেন, অনেক ভিডিও দেখছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আজ আজ মানে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম।
অনেক ভিডিও দেখছেন।
আপনারা কিন্তু টাইটেলেই আপনারা দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা কিভাবে আয় করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে চলুন আমরা সবুজ ভাইয়ের কাছ থেকে জানবো। সবুজ ভাই একটু বলেন ভিউয়ারদেরকে।
অ্যাকচুয়ালি হচ্ছে যে আসলে আমরা, যেমন আমি আমার কথাই বলি, আমাদের একটা চিন্তা ভাবনা থাকে যে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা যদি আমরা মাসে ইনকাম করতে পারি তাহলে আমরা ফ্যামিলিগতভাবে হ্যাপি বা ফিনান্সিয়ালভাবে হ্যাপি থাকা মানেই কিন্তু আসলে মানসিক একটা শান্তি পাওয়া যায়। আমরা অনেক সময় অনেকগুলো চিন্তা করি যে কি করব, এটা নিয়ে খুবই দুশ্চিন্তা থাকি। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে মাসে পঞ্চাশ থেকে এক লাখ টাকা ইনকাম করার যে অপরচুনিটি আমরা দিতে পারবো সে সম্পর্কে আইডিয়া দিব। যেমন হচ্ছে আমাদের মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টারে যারা চাকরি করে তারা কিন্তু মিনিমাম পঞ্চাশ ষাট হাজার টাকা করে মাসে ইনকাম করে।
শিওর।
তা আপনিও কিন্তু এই সুযোগটা পেতে পারেন। কিভাবে পাবেন আমি সেটা বলি। আমাদের এখানে যারা কাজ করে সবাই কিন্তু মোবাইল সার্ভিসিং এর কাজে অনেক দিন ধরে কাজ করে এবং দক্ষ। দক্ষ হওয়ার কারণে তারা কিন্তু এত টাকা ইনকাম করতে পারে। তা আপনি যদি এই ইনকাম করার সুযোগ চান সেক্ষেত্রে আপনাকে মোবাইল সার্ভিসিং শিখে তারপরে এরকম একটা ইনকামের জায়গায় যেতে হবে।
হুম হুম
সেক্ষেত্রে আপনারা যারা নিজের লাইফটাকে সেটেল করতে চান বা সুন্দর করতে চান তারা কিন্তু চাইলে মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে ভর্তি হতে পারেন। আমাদের এখানে ভর্তি হলে আমরা হচ্ছে তিন মাসের কোর্স করব। তিন মাসের মধ্যে দুই মাস হচ্ছে আমাদের এখানে আপনাদেরকে প্র্যাকটিক্যালি কাজ করাবো, আর এক মাস হচ্ছে আমাদের শপে ইন্টারনেটে থাকবে। ইন্টারনেটে শিখতে পারবেন ব্যবসায়িক সকল আইডিয়া, কাস্টমার ডিলিংস থেকে শুরু করে আপনার সকল সার্ভিস, আমরা কোন প্রোডাক্ট কত দিয়ে কিনতেছি, কোন প্রোডাক্টের সেল প্রাইস কত, সব সম্পর্কে আইডিয়া নিতে পারবেন। তো যারা নিজের বিজনেস করে বা আমি তো মোবাইল সার্ভিসিং শিখে আমার মোবাইল সার্ভিসিং বিজনেস দিছি, তারা কিন্তু আরও অনেক বেশি ইনকাম করার সুযোগও রয়েছে। তো আপনারা যারা মোবাইল সার্ভিসিং শিখে বা মোবাইল সার্ভিসিং করে আপনার নিজের ক্যারিয়ারটা গড়তে চান তারা চাইলে কিন্তু মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে ভর্তি হতে পারেন। মাত্র বত্রিশ হাজার টাকায় তিন মাসের কোর্স কমপ্লিট করে দেবো আমরা। তিন মাসের মধ্যে আপনার মোবাইল, আমরা অনেক সময় হয় না বিভিন্ন ট্রেনিং সেন্টারে বলে বেসিক কোর্স, অ্যাডভান্স কোর্স, এরকম করে আপনাদেরকে অনেকগুলো কোর্সের কথা বলে অনেকগুলো টাকা নিয়ে যায় বিভিন্ন কোর্সের জন্য।
তিন মাসে।
আমাদের এখানে শুধু একটাই কোর্স থাকবে, সেটা হচ্ছে বেসিক প্লাস অ্যাডভান্স।
হুম হুম
আপনি বেসিকে যে কাজ শিখবেন এবং অ্যাডভান্সে যে কাজ শেখানো হয়, টোটাল দুইটা কোর্সের সমন্বয়ে মাত্র একটা কোর্স করবেন তিন মাসে। তিন মাসের জন্য আপনার বত্রিশ হাজার টাকা আমাদের এখানে ট্রেনিংয়ের জন্য ফি দিবেন। আপনি তিন মাস পরে আপনি একজন সফল সার্ভিসিং ম্যান, মানে আমাদের এখানে যেটা বলি মোবাইল টেকনিশিয়ান হিসেবে আমরা আপনাকে এখান থেকে আমাদের এখান থেকে দুটো সার্টিফিকেট দেবো, একটা হচ্ছে মোবাইল বাংলাদেশ থেকে, আর একটা হচ্ছে গভর্নমেন্ট অনুমোদিত সার্টিফিকেট। এই দুটো, হ্যাঁ, আপনি আপনি একজন আপনি একজন সার্টিফাইড ইঞ্জিনিয়ার হিসেবে আমরা তৈরি করে দেবো আপনাকে।
সার্টিফিকেট থাকবে আর কি, মানে তখন তো যে কোনো জায়গায় চাকরি করতে পারবে। তো সেক্ষেত্রে যে কোনো জায়গায় জব করতে পারবে,
সেক্ষেত্রে যে কোনো জায়গায় জব করতে পারবে। আর
মানে চাইলে আপনি একটা সার্ভিস সেন্টার খুলেও নিতে পারবেন নিজের এলাকায়,
হ্যাঁ হ্যাঁ সে সে যে কোনো জায়গায় চাকরি করতে পারে। তবে আমাদের এখানে একটা সিস্টেম রাখছি আমরা। আমাদের এখানে সবচেয়ে স্পেশাল যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ব্যাচে মাত্র বারো জন করে স্টুডেন্ট কাজ করবে, বারো জন করে স্টুডেন্ট কাজ শিখবে।
বারো জন করে।
যে কারণে হয় কি, বারো জন স্টুডেন্ট যদি দুই ঘন্টা কাজ শিখে সেক্ষেত্রে কিন্তু তারা পর্যাপ্ত সময় পাবে টিচারের থেকে, যে কারণে তারা খুব সহজে শিখতে পারবে। আর আমাদের সকল ইকুইপমেন্ট হচ্ছে একবারে আপডেট লেভেল ইকুইপমেন্ট এবং হচ্ছে সম্পূর্ণ নিউ, যেটা হচ্ছে যে আমাদের ট্রেনিং সেন্টার তো আমরা নতুন দিচ্ছি, সেজন্য সব ইনস্ট্রুমেন্টও নতুন থাকবে, যে কারণে আপনারা এক্সট্রা একটা ফ্যাসিলিটি পাবেন।
হুম
যেটা হচ্ছে যে হয় না যে কাজের জিনিস যদি ভালো হয় কাজ করতে সুবিধা হয়, তো ব্যাপারগুলো হচ্ছে এরকমই।
হুম
তো আপনারা যারা মোবাইল সার্ভিসিং শিখে নিজের ক্যারিয়ারটা করতে চান তারা চাইলে কিন্তু মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে ভর্তি হতে পারেন। আর আমাদের এখান থেকে প্রত্যেকটা ব্যাচে বারো জন স্টুডেন্ট থাকবে, বারো জন থেকে মিনিমাম দুই থেকে তিনজন স্টুডেন্ট কিন্তু এখান থেকে কাজ শেখার পরে আমাদের মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টারে তাদেরকে চাকরির ব্যবস্থা করে দিতে পারবো আমরা।
একটু আগে আসলে আমরা স্টুডেন্টের সাথে কথা বলতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, একটু আগে আসলে স্টুডেন্টের সাথে কথা বলতে পারতেন যে আমাদের স্টুডেন্টরা ক্লাস শেষ হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের পাঁচটা শিফটে ক্লাস হয়, সেটা হচ্ছে সকাল দশটা থেকে বারোটা, বারোটা থেকে দুইটা, আর এরপর হচ্ছে আপনাকে বিকেল তিনটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে সাতটা, আবার হচ্ছে রাত্রে নাইট শিফট আছে যারা হচ্ছে চাকরিজীবী, যা আমি চাকরি করবো পাশাপাশি কাজ শিখবো, তারা চাইলে রাত আটটা থেকে দশটা নাইট শিফটে ক্লাস করে তারা তাদের ক্যারিয়ারটা যদি চায় মোবাইল সার্ভিসিংয়ের দিকে দাবিতে করতে, সেক্ষেত্রে কিন্তু সে পারবে।
হুম
আর আরেকটা একটা বিষয় আমি একটু কথা বলি যে মোবাইল সার্ভিসিংয়ের ভবিষ্যৎটা কিন্তু ভালো। আপনারা যারা নিজেরা হতাশায় ভুগতেছে, অনেকে বেকার আছেন, হুম
মানে এই মানে এই কাজটা কিন্তু কখনো বাইরে যাবে না আপনার, মানে বিফলে যাবে না, সফল হবেন।
না এই কাজটা কখনো মার যাবে না এই কারণে বললাম, কারণ মানুষ মানুষ হচ্ছে প্রতিনিয়ত মোবাইলও আপডেট হচ্ছে, মোবাইলের কাজের গতিও বাড়তেছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি বিশেষ করে আমি আমার কথা বলি, আমি আমার এই ফোনটা আমি এই ফোনটা ইউজ করি, আমার এই ফোনটা যদি দাম হচ্ছে যে টাকাই হোক না কেন, আমার এই ফোনের দামের চেয়ে বেশি যদি আমার ফোনটা রিপেয়ার করতে লাগে আমি রিপেয়ার করবো, কারণ আমার এখানে ইম্পর্টেন্ট অনেক ডাটা আছে।
হুম
তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা যারা মনে করেন যে মোবাইল সার্ভিসিং করে কী হবে, মেকানিক হয়ে কী হবে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। মোবাইল সার্ভিসিং হচ্ছে বিশ্বের এখন বর্তমানে সফল কয়েকটা প্রফেশনের মধ্যে একটি প্রফেশন হচ্ছে মোবাইল সার্ভিসিং। তো সেক্ষেত্রে যারা এই মোবাইল সার্ভিসিং শিখে নিজের ক্যারিয়ারটা গড়তে চায় তারা চাইলে কিন্তু মোবাইল বাংলাদেশে ভর্তি হতে পারেন। আর আমাদের এখান থেকে আমি আপনাকে এক কথা বলবো যে আপনাকে প্রপারলি কাজ শিখিয়ে দেবো, আমাদের কাজ হচ্ছে কাজ শেখানো। তো আপনি এ বিষয়ে একবার রিল্যাক্স থাকতে পারবেন। অনেক হয় না যে ভাই আসলে কাজ শিখতে পারবো কিনা, এটা নিয়ে কোনো কনফিউশন না নিয়ে যারা ভর্তি হতে চান তারা সরাসরি মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে যোগাযোগ করতে পারেন।
তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ওনাদের সাথে কন্ট্যাক্ট করে ফুল ডিটেলসটা আপনারা জানতে পারবেন।
জি জি, এটা আমাদের অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের এখানে সহজে ভর্তি হতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা,
আপনার নিজ খরচে থাকবেন, খাবেন, আমরা ব্যবস্থা করে দেবো আপনাদের।
মানে ঢাকার বাইরে থেকে যারা আসবে তাদের জন্য মানে আলাদা।
তাদের জন্য আলাদা আমাদের হোস্টেল নেওয়া আছে, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা আপনাদের নিজ খরচে থাকবেন, নিজ খরচে থাকবেন, আমরা হচ্ছে আপনাদেরকে ব্যবস্থা করে দেবো।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
ঠিক আছে, তো ভালো থাকবেন। যারা নিজের প্রফেশনটাকে আপডেট করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।